প্রবাসী অধ্যুষিত জগন্নাথপুর উপজেলার মোবাইল মার্কেট চিনেন না এমন লোক খুঁজে পাওয়া যাবে না। কেননা এখানে আসলে মোবাইলের সকল সামগ্রী পাওয়া যায়। পৌর সদরের প্রাণকেন্দ্র আবু তাহের কমপ্লেক্স মোবাইল মার্কেটে প্রবেশের ডান দিকে 2 নং দোকান সুলতানা টেলিকম। এ দোকান 2008 সাল থেকে ব্যবসা করছে। এখানে মোবাইলের যাবতীয় সব ধরনের সরঞ্জাম পাইকারি ও খুচরা বিক্রি করা হয়। Mobile servicing, display, cover, temper, charger, headphone cable, OTG, memory, USB cable সহ মোবাইলের সবকিছু পাওয়া যায়। বিশেষ করে এখানে দেশি বিদেশি ফোনের অরিজিনাল ডিসপ্লে পাইকারি ও খুচরা মূল্যে পাওয়া যায়। যে কোনো ফোনের ডিসপ্লে প্রয়োজন হলে এখানে চলে আসতে পারেন। দোকানে থাকা ইঞ্জিনিয়ার বলেন,
সুলতানা টেলিকম, জগন্নাথপুর বাজার, মোবাইল মার্কেট, জনিক মামার দোকান আছে। 6 বছর ধরে আমি কাম করি জনিক মামার দোকানো। সবকিছু ডিলে আছে, পাইকারি রেটে, সার্ভিসিংও ভালা হয়। সিলেটে যাওয়া লাগে না, ওখানে আইবা সবটা মিলবো। Oppo, Vivo, Redmi, iPhone সবটা মিলে এখানে আইফোন সহ সার্ভিসিং হয়। আমরার দোকানো কাভার, টেম্পার, চার্জার, হেডফোন সবকিছু আছে, ব্লুটুথ, ভালা উন্নত মানের ব্লুটুথ আছে। জগন্নাথপুর আবু তাহের কমপ্লেক্স, 2 নাম্বার দোকান, সুলতানা টেলিকম।
গ্রাহকের মন জয় করে মোবাইল মার্কেটের মধ্যে অন্যতম এক দোকান হয়েছে সুলতানা টেলিকম। দীর্ঘ বছরের অভিজ্ঞতা নিয়ে এই পথ চলায় সকলকে ধন্যবাদ জানিয়ে দোকানের মালিক জনিক মিয়া বলেন,
সুলতানা টেলিকম, জগন্নাথপুর মোবাইল মার্কেট। এখানে সব ধরনের অ্যান্ড্রয়েড ডিসপ্লে, আইফোন, বাটাম, সব রকমের ডিসপ্লে পাইকারি ও খুচরা বিক্রি হয় এবং মোবাইল সার্ভিসিংও করা হয়। আপনারা চাইলে পাইকারিও নিতে পারবা বা এমনি লাগাইও নিতে পারবা। এরপরে কাভার, টেম্পার, স্পিকার, মোবাইলের সুইচ, বটম সব পাইকারি দেওয়া হয়। চার্জিং পোর্ট লাগাইয়া সব সম্পূর্ণ এভরিথিং পাইকারি। আপনারা চাইলে নিতে পারবা, আইয়া দোকানে যোগাযোগ করবা। আপনারা ওখানে সিলেট যাওয়া, আপনারা সিলেটে রেট এখান থেকে মাল নিতে পারবা। দোকানের লোকেশন হলো জগন্নাথপুর মোবাইল মার্কেট, পৌর পয়েন্ট, রানীগঞ্জ রোড, 2 নম্বর দোকান, হাতের ডাইনে, সুলতানা টেলিকম।